Hey everyone, welcome back to my channel Anindita vlogs. চলে আসলাম আবারও একটি নতুন daily vlog নিয়ে তোমাদের সামনে। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো উঠে পড়েছি ঘুম থেকে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে তোমাদের সাথে কথা বলতে। তো আরেকটা কথা বলি, আজকের থেকে আমি আর কি চেষ্টা করব মানে যেদিন ব্লগ করা সেই ব্লগটা মানে সেদিনই দেওয়ার বা তারপরের দিন দেওয়ার, মানে সাথে সাথেই দিব, এখন আর লেট করব না। এই একদিন বা দুদিন বাদে দিলে অনেকটাই লেট হয়ে যায়, এরকম ভালো লাগে না। ধরো বুধবারে ব্লগ করলাম বা শুক্রবারে দিলাম বা শনিবারে, এরকম তোমাদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো অল্প কষ্ট করে চেষ্টা করব, যেমন কি আজ রবিবার, আজকের ব্লগটা আজকে করছি, তো আজকে দিব বা কালকে দিব, তো এরকম করে এখন চেষ্টা করব একটু। তো তোমরা শুধু সাথে থাকো, পাশে থাকো, একটু ভালোবাসা একটু সাপোর্ট দাও, তাহলে আমি আরও অনেক কিছুই চেষ্টা করব তোমাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করার। তো চলো আজকে কি করি না করি সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
যখন বরমশাই বাড়িতে থাকে আর ওনাকে বলা হয় একটু ক্যামেরাটা ধরে দিতে, তখন ভিডিওর ক্লিপগুলো কিছুটা এরকম হয়। হাত থাকলে পা থাকে না, মাথা থাকলে মুন্ডু থাকে না। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি আর ওকে গরম জল খেতে দিচ্ছিলাম। জলটা একটু বেশি গরম ছিল, তো একটু ঠান্ডা জল মিক্স করে তারপর ওকে দিলাম। দুজন বসে পড়লাম চা নিয়ে। আর এই বিস্কিটটা হচ্ছে সেদিনের বিস্কিটটা তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম। ও মাঝে মধ্যে এরকম ছোট্ট মোট্ট খাবার জিনিস আমাকে এনে দেয়, এটা এক ধরনের গিফট বলতে পারো। আমি তো খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য আমাকে খাবার জিনিসই গিফট করে, অন্য কিছু আর গিফট করে না। তো যাই হোক, আমি এটাকে খুলতে পারছিলাম না, তো অনেক হাসাহাসি করছিল, তার জন্য ওকে দিলাম খোলার জন্য। তো আমি ভেবেছিলাম ও হয়তো খুলতে পারবে না, কিন্তু লাস্টে দেখলাম যে ও খুলে দিল। আর বিস্কিটটাতে দেখো মাত্র পাঁচটা বিস্কিট আছে, এটা দিয়ে আমাদের কি হবে বলো? পাঁচটা বিস্কিট দিয়ে কি খাওয়া যায়, তোমরাই বলো। তো যাই হোক, তারপর চাটা খেয়ে নিয়ে এবার আমরা চাটা খেয়ে এবার বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এখন এর সব ভিডিওগুলো কিন্তু ও করে দিচ্ছিল। এবারের ভিডিওটা তাও একটু ভালো করেছে, মানে মাথা মুন্ডু হাত পা সব কিছুই ক্যাপচার করেছে। আর দেখতেই পারছো ও দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। আর এইদিকে আমি ঘর সরে নিচ্ছিলাম, আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে চেঁচাচ্ছিল, বলছিল দেখো তুমি সারাদিনে ঘর ঝাড়ু দাও না, তার জন্য কত বালু ধুলো এগুলো বের হয়েছে নোংরা। তো এগুলো বলে বলে আমাকে চেঁচাচ্ছিল। তারপর আমি বললাম তোমার আর ভিডিও করতে হবে না, তুমি যাও, তুমি তোমার কাজ করো।
টুকটাক কাজকর্ম করে দুজনেরই খিদে পেয়ে গেছিলো, তো একটু ম্যাগি করে নিচ্ছি দুজনের জন্য। আর দেখাই তোমাদের ও কি করছে। এই যে দেখতেই পারছো ও কিন্তু লাইভ স্ট্রিমিং করছে। আর এই যে আজকে ওর চ্যানেলে ওর ফেস রিভিল হয়েছে, ওর ওয়েব ক্যামটা দেখতেই পাচ্ছ, ঠিকানায় লাগিয়ে দিয়েছে, এই যে পুচকু ওয়েব ক্যাম। ম্যাগি খেয়ে তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে কাজকর্ম করতে। আজকে সবার প্রথমে কৌটোগুলো খালি করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে গালামাল সদাই এনে রাখা হয়েছে, কিন্তু এখনও সেগুলো ভরা হয়নি, কারণ একটাও বড় বড় কৌটা খালি ছিল না, তো তার জন্য আর ভরতে পারিনি। তো আজকে ভাবলাম দু তিনটা কৌটা খালি করে নিই, তাহলে ভরতে পারবো সেগুলোতে কিছু কিছু জিনিস। তো এখানে মানে কৌটোগুলোতে যেগুলো অল্প অল্প জিনিস ছিল সেগুলো আমি ছোট ছোট কৌটোগুলোতে ভরে নিচ্ছি, যাতে কি বড় কৌটোগুলো আমি ধুয়ে নিতে পারি। তো এগুলো ভরে ঠরে এখন বাকি বড় কৌটোগুলো ভিজিয়ে রেখে দেবো এখন, তারপর অল্প কিছুক্ষণ ভেজার পর তারপর ধুয়ে রাখবো।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा।
রাতের কিছু খাবার বাসন ছিল, তো সেগুলোকে ধুয়ে নিচ্ছি এখন। এই ঠান্ডার দিনে কিন্তু রাতের বাসন রাতে ধোয়াটা অনেক বড় ব্যাপার হয়ে যায়, কারণ ট্যাঙ্কির জল কেমন ঠান্ডা থাকে জানোই তোমরা, তো তার জন্য সকালে ধুতে হয়। আর সকালেও কিন্তু সেম অবস্থাই থাকে, ঠান্ডা থাকে প্রচণ্ড, কিন্তু রাতের থেকে একটু হয়তো একটু নর্মাল হয়ে যায় সকালের জলটা। তো তার জন্য আমি সকালেই ধুয়ে নিই রাতের বাসনগুলো। আর গরমের দিন যেই পড়বে, গরমের দিন পড়ার সাথে সাথেই কিন্তু আমি রাতের বাসন রাতেই ধুয়ে রাখি, কারণ কি রাতের বাসন রাতে ধুয়ে রাখলে সকালে অনেকটা কাম এগিয়ে থাকে। বাসনগুলোকে ধুয়ে তারপর এদিকে আমি লাউগুলোকে কেটে নিচ্ছি, কারণ আজকে লাউ ঘন্ট করব। অন্যদিন তো আমি রান্নাবান্না করে তারপর স্নান করি, তো আজকে ভাবলাম স্নান করে এসেই তারপর রান্নাবান্না করব। তো এখন সবজিগুলো কেটে কুটে রেখে যাব, তো এসে ডাইরেক্ট রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি রান্নাঘরের বেসিনটা কিভাবে পরিষ্কার করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পেলে তোমরা, প্রথমে আমি বাসন মাজার লিকুইডটাকে বেসিনের উপর দিয়ে নিলাম চারপাশে, তারপর একটা ব্রাশ দিয়ে বেসিনটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে বেসিনটা আমার পরিষ্কার করা হচ্ছে না। আর আমার স্নানের পর আর বেসিন পরিষ্কার করতে ভালো লাগে না, স্নানের আগেই পরিষ্কার করে তারপর স্নান করে আসলে একটু ভালো লাগে। তো তার জন্য অনেক দিন ধরেই মানে মিল ছিল না, টাইমটা মিলাতে পারছিলাম না, তো তার জন্য বেসিনটাও পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যেহেতু আজকে রবিবারও আছে আর কাজেরও সেরকম তাড়াহুড়ো নেই, তো ভাবলাম বেসিনটা আজকে পরিষ্কার করি, তারপরে স্নান করব। আর যে ব্রাশটা দিয়ে যে বেসিনটা পরিষ্কার করছি, এই ব্রাশটা কিন্তু বিশাল থেকে আনা, মানে তিনটে ব্রাশের সেট মানে কম্বো ছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেসিনটা ঘষা হয়ে গেল। এবার ভালো করে জল দিয়ে বেসিনটাকে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বেসিনটা কিন্তু আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
लहरों पे नाचे किरणों की परियां, मैं खोई जैसे सागर में नदियां।
तू ही अकेली तो खोई नहीं है, सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। हो।
তো দেখো গাইস কি সুন্দর চকচকে হয়ে গেছে, একদম চকচক করছে পুরো। আর এগুলো জানি না, মানে এই যে উপর দিয়ে এগুলোকে যত ঘষলেও এগুলো পরিষ্কার হয় না, এগুলো কি জিনিস, হয়তো এটা লাগানোর সময় মানে বেসিনটা ফিট করার সময় ফিটিং করার সময় ওরা কিছু লাগিয়েছিল, তো তার জন্য এই জায়গাটা যত ঘষলেও পরিষ্কার হয় না। তো যাই হোক, এই যে দেখতেই পারছো ভিতরটা একদম চকচকে হয়ে গেছে, আর কি চাই। আর উপরটাও দেখো একদম পুরো চকচক হয়ে গেছে। আর এই যে চায়ের মানে সসপ্যানটা পড়ে রয়েছে, পরে ধুবো এটাকে। তো এখন আমি স্নানে চলে যাব।
আর দেখো আজকের ওয়েদারটা মানে কি বলবো, সকালে তো ঠিকঠাকই ছিল, তো এখন জানি না হঠাৎ করে এরকম মেঘলা মেঘলা কেন হয়ে গেল, রোদের কোনো তাপ নেই, মানে বলতে পারো মানে কি রোদ আছে কিন্তু কোনো তাপ নেই, রোদে থাকা না থাকা সমান কথা। একটু আগে তো মনে হচ্ছিলো বৃষ্টি পড়বে এমন মনে হচ্ছিল। তো যাই হোক, আর এইদিকে এই যে আমার জল গরম হয়ে গেছে স্নানের, আর এই যে রডটা দিয়ে গরম করেছিলাম। তো চলো, আর আজকে বাইদওয়ারাও নেই, ওরা গ্রামে গেছে।
চলে আসলাম স্নান করে, এখন ভালো করে মুখ আর মাথা মুছে নিচ্ছি। আর দেখছিলাম ছোট ছোট চুল বের হয়েছে মাথার থেকে, কেমন দেখা যাচ্ছিল সামনের দিকে। তো যাই হোক, এবার একটু আমি ক্রিম লাগিয়ে নেব আর তোমাদেরকেও দেখাচ্ছি যে আমি কি ক্রিম ইউজ করি। তো এটা হচ্ছে এম ক্যাফেনের কফি ময়শ্চারাইজার। ক্রিমটা কিন্তু ভীষণ ভালো, আর ক্রিমটাতে একটা কফি কফি ফ্লেভার আছে, গন্ধটা মানে ক্রিমের ভীষণ ভালো লাগে ক্রিমটা যখন ইউজ করি। আর ক্রিমটা ইউজ করার পরও এত ভালো রেজাল্ট পেয়েছি আমি, আমার ভীষণ ভালো লেগেছে। মানে এর আগে আমি লোটাসের ক্রিম ইউজ করতাম, সেটারও ভালো রেজাল্ট পেয়েছিলাম, কিন্তু সেটার থেকে আমি এই অ্যাম ক্যাফেনের ক্রিমটা ইউজ করে বেশি ভালো রেজাল্ট পেয়েছি। আর এই অ্যাম ক্যাফেনের ক্রিমটা কিন্তু ক্রিম হোক বা ফেস ওয়াশ হোক যেটাই হোক মার্কেটে পাওয়া যায় না, এটা অনলাইন থেকে আনতে হয়। এইদিকে দেখো আমাকে কেমন ঢং করছিলাম তোমাদের সামনে। তো সারাদিন তো তোমরা দেখোই আমি কেমন পাগলির মতো থাকি। তো যখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হই নিজেরই নিজেকে দেখে ভালো লাগে। তো এখন আমি তোমাদেরকে বলছিলাম যে যাই রান্নাঘরে, রান্নাবান্না আছে, খাওয়া দাওয়া খেতে হবে। রান্নাঘরে এসেই দুই উনানে দুটো বসিয়ে দিয়েছি, এক উনানে বসিয়েছি ভাত আর আরেক উনানে বসিয়েছি লাউ ঘন্ট। তো দেখতেই পারছো ঢাকা দিয়ে দিয়ে ঘন্টটাকে করে নিচ্ছি। সব কিছু রান্না হয়ে গেছে আমার, এখন একটু বেগুনি করে নেব। তো বেগুনগুলোকে আগেই কেটে টেটে ধুয়ে রেখে দিয়েছিলাম লবণ মিষ্টি মেখে। তো এখন একটু পিঠালি দিয়ে গুলিয়ে নিচ্ছি বেগুনটাকে, তারপর একটু ফ্রাই করে নেব ভালো করে।
पायल छनकाती तुम आ जाओ।
এই হচ্ছে আজকের দুপুরের মেনু। মেনুতে রয়েছে স্যালাড। তো দেখতে পাচ্ছ স্যালাডগুলো আমি কি সুন্দর কেটে সাজিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর রয়েছে লাউ ঘন্ট, ধনেপাতা দিয়ে করেছি লাউ ঘন্টটা, বেশ ভালো লাগে খেতে। আর এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে ঝোল পাতলা করে। আর এইদিকে আমি ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এইখানে এখন বেগুনিগুলোকে এক এক করে সাইড দিয়ে সাজিয়ে দেবো সুন্দর করে। ওকে খেতে দিয়ে তারপর আমিও নিয়ে বসে পড়েছি। আর এইদিকে দেখো খেতে বসেও একটুকু শান্তি নেই, মোবাইলে কার সাথে কি কথা বলে যাচ্ছিল, ভয়েস মেসেজে কথা বলে বলে তারপর খাচ্ছিল। এমন করে কি খেয়ে শান্তি লাগে তোমরাই বলো? খাওয়াটাও গায়ে লাগে না, কারণ মন দিয়ে খাওয়া না খেলে কোনো সময়ই খাওয়াটা গায়ে লাগে না। তো সেটাই আমি ওকে বলছিলাম যে কি হয়েছে, কার সাথে কি কথা বলছো, তো এখানে ও সেটাই বলছিল আমাকে যে কি হয়েছে না হয়েছে।
मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते
খাওয়া দাওয়া শেষ করে খাবার বাসন কাসন ধুয়ে রান্নাঘর পয় পরিষ্কার করে চলে আসলাম কাপড় জামা নিয়ে। সে স্নানের সময় কতগুলো কাপড় জামা ধুয়েছিলাম সেগুলো এখন মেলছি। মানে স্নানের পর রান্নার তাড়াহুড়ো ছিল, তার জন্য আর কাপড় মেলার সময় পাইনি। তো তারপর ভাবলাম এমনিতেও আজকে রোদ নেই, আর তাড়াতাড়ি করে কি হবে, আস্তে ধীরেই মেলবো কাপড়গুলো। তো তার জন্য খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু শেষ করে তারপর কাপড়গুলো নিয়ে আসলাম মেলার জন্য। আর এখানে থাকলে কোনো চিন্তা নেই, মানে রাতে থাকলেও কোনো অসুবিধা হবে না, কারণ ছাদের নিচেই আছে।
खाना खाने के बाद नींद जैसा आता है।
देखो,
ये देखो, लाइट भी गया है मेरे घर में, इन्वर्टर आ रहा है तब मेरा भी यहाँ पे लाइट गया है और इन्वर्टर। अरे हाँ, हम्म मेरे को मेरे को पसंद नहीं है, मेरे को इसका स्मेल ही पसंद नहीं है।
थोड़ा सूंघ लो, सूंघ लो, थोड़ा सूंघ लो।
प्लीज प्लीज मत करो ऐसा, मेरे को पसंद नहीं है इसका इसका स्मेल।
एक एक खा के देखो।
हाँ ना, मेरे इसका स्मेल ही पसंद नहीं है।
मेरे तो इसका स्मेल से मुंह में पानी आ रहा है।
अरे इमरान भाई, welcome back, welcome back.
है, है, सी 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 ना।
এই ঠিক ওদিকে গিয়ে খাও না। হুম হুম, ভালো পাই না আমি গন্ধটা, ভালো লাগে না, ওদিকে যাও। সরো না, এই তখন বন্ধ। এই সরো না, কথা বন্ধ করে না কিন্তু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন বাজছে সাতটা পঞ্চাশ। তো এখন ঘুম থেকে উঠে আমি চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। ঘুমিয়েছিলাম মানে সন্ধ্যার পর দিক দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো তার জন্য উঠতে উঠতে লেট হয়ে গেল। আর তোমাদের তো বলেছিলামই যে এখন কদিন ধরে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। মানে ঘুম থেকে ওঠার পর আমার একদমই শরীরে এনার্জি পাই না আমি, কেমন জানি লাগে, কিছুই বুঝতে পারি না কেন এমন হচ্ছে। দেখতেই পারলে তোমরা চা বানিয়েও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোড়াচ্ছিলাম, শরীর মোড়ামুড়ি করছিলাম, মানে পড়েই যাবো ঢাপাস করে এমন একটা মানে লাগে আমার, এরকম একটা ফিল হয়। তো এখনও চা খেতে বসেও আমি ঝিমাচ্ছিলাম, মানে ঘুমিয়ে ঘুমাচ্ছি ঠিকই দু তিন ঘন্টা করে, কিন্তু তাও আমার ঘুম পুরা হচ্ছে না এমন মনে হয় আমার, মানে আরেকটু ঘুমাতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, চা টা খেয়ে নিলাম এখানে আমরা দুজন মিলে। চাটা খাওয়ার পর তাও একটু এনার্জিটা আসে, মানে একটু ভালো লাগে, বেটার ফিল হয় একটু। তো যাই হোক, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, take care.
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।